আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম, 1টা বাজে এখন। মানে এই যে জ্বর, একটু গলার কাশি হচ্ছে, তো ওই জন্য আর শুরুই করিনি, সেরকম রান্নাও করিনি। আজকে তো শনিবার, ডাল সেদ্ধ, আলু ভাজা, বেগুন ভাজা এগুলোই। আর আজকে বাড়ি যাব রাত্রিবেলায়। ওই পুজোর জামা কাপড় টুকটাক কেনা হয়েছে ননদের বাড়ি, আমাদের বাড়ি, তো ওগুলোই নিয়ে যাব। আর একজনেরটা বাকি আছে আর কি, ওটাই আজকে এখন দেখতে যাচ্ছি। আমাদের এখানে আজকে একটা নতুন শপিং মল ওপেনিং হচ্ছে আজকে নতুন, তো আমাদের এখান থেকে আবার কাছেই একদম, তো ওখানেই যাই দেখি কি আছে। পায়েল আর আমিই যাচ্ছি এখন, চলো। তো দেখো চলে আসছি। তো এখন শুধু দেখালাম যে আমি আর পায়েলই আসছিলাম আর কি একটু দেখতে। আর দেখো বাইরে কি সুন্দর সাজিয়েছে। তো আজকে প্রথম উদ্বোধন হয়েছে আর কি। আর যার জন্য আসছি কি বলো তো, সবার জন্যই কেনাকাটা মোটামুটি হয়ে গেছে। আর আজকে যাব, আগে ননদের বাড়ি যাব, তারপরে বাড়িতে যাব আর কি। তো আমার ভাস্তার জন্য, নান্নুর জন্যই কেনা হয়নি, ওর সাইজটার জন্য একটু প্রবলেম হয়, তো ওর জন্যই আর কি ও প্যান্ট দেখছিলাম। তো তারপর সন্ধেবেলা কখন আর কি, তাই 8টা 8:30 9টার দিকে আমরা বেরিয়েছি। ওর মামা পড়িয়ে আসলো, তো আগে ননদের বাড়ি ঢুকেছি আর কি, বলে রেখেছিলাম যাবো আগে ওদের বাড়িতেই, ওরাও পড়তে গেছিলো। ওই ভাগনা ভাগ্নিদেরও কিন্তু পরীক্ষা চলছে। আর আমার গলার অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ, আমি যে কীভাবে ভয়েস আবার দিচ্ছি, প্রচণ্ড খারাপ আর কি, গলা কাশি হয়েছে, জ্বর। তো এই অবস্থায় চলে আসলাম, পরে আর সময় হবে না। সবাই ব্লাউজও তো বানাতে দিবে, সবার জন্য ব্লাউজও কেনা, শাড়ি কেনা হয়েছে। তো ওই যে ননদের বাড়ি জামা কাপড় নিয়ে আসছি, তো ওগুলোই তোমাদের সাথে চলো একটু শেয়ার করি। আর এই যে ভাগনার জুতো কিনেছিলাম, তো জুতোটা আবার ও নিজেই, ওরা গিয়েছিল তারপরেই কেনা হয়েছিল, তো তাও যে আবার পরে দেখছে যে ঠিক আছে কি না। এটা হচ্ছে আমাদের জামাইয়ের জিন্সের প্যান্ট, আর এটা হচ্ছে শার্ট আমাদের জামাইয়ের। আর ননদের একটা শাড়ি, এটা হচ্ছে কাঞ্জিবরম দিয়েছিল এই যে শাড়ি, এটাও দাদা আমরা কিনেছি, এটা হচ্ছে বাবা দিয়েছে, কালকে বললাম যে থ্রি পিস একটা। আর এই দেখো আমার ভাগনার ড্রেস, এটা হচ্ছে ওপরে, এটা হচ্ছে ধুতি প্যান্ট, আর এক্সট্রা আরেকটাও প্যান্ট আছে, ডবল প্যান্ট।
এই যে এটা ভাগনারটা তো সেই, আর এটা হচ্ছে ভাগ্নি বডিকন নিল ভাগ্নির ড্রেস, ভাগনার ম্যাচিং করে জুতো কিনতে দিতাম, জুতোটা দাও। এই যে ম্যাচিং করে জুতো দেওয়া হয়েছে ওকে। এটা পরে তোমাদেরকে ছবি ভিডিও অবশ্যই শেয়ার করবো। পরে না পরিয়ে, ভুল বললাম।
না না, তুমি চুল কাটতে যাবা না?
ঠিক আছে,
চুল কাট।
আর এদিকে ননদ রান্না করছিল, টিনা রান্না করছিল, ওই যে রান্নাঘরে একটু আসলাম, গল্প করছিলাম, ওটাই। ও যে মাংস বসিয়েছিল আর কি, ওর এখানে একটু খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ঢুকবো, আমাদের 12টা বেজে যাবে। তো ওর বাড়ি আর আমাদের ননদের বাড়ি আর আমার বাড়ি মানে একদম কাছাকাছি আর কি, 4 কিলোমিটার ডিস্টেন্স। তো বাড়িতে ঢুকবো তখন বৌদিকে ফোন করে দিয়েছিলাম, বাড়ি ঢুকতে 12টা বেজে যাবে আর কি। রান্না বাড়ি খাওয়া দাওয়া করতে করতেই লেট হয়ে যাবে। আর তোমাদের তো দেখালাম জামা কাপড়গুলো, বলো কেমন হয়েছে সবার জন্যই। আর আমাদের বাড়িরগুলোও নিয়ে যাচ্ছি, পরের ভিডিওতে তোমাদের আমাদের ওই বাড়িরগুলোও শেয়ার করব। তো আগে কিন্তু কিনে রেখেছিলাম, দেখেছিলে কিনেছিলাম, কিন্তু মানে দেখানো হয়নি, শেয়ার করা হয়নি। এই ভাবছি যখন দিব তখন তোমাদেরকে একটু দেখিয়ে দিব। আর এই ছোটোদেরকে আগে খেতে দিয়ে দিলাম, আমি দিলাম, ও রান্না করছিল, রান্নাঘর পরিষ্কার করছিল টিনা। বললাম যে চলো 11টা প্রায় বেজে যাচ্ছে, তো ওদেরকে খেতে দিয়ে দিই। আমি শ্রেয়া, রুহি, রিতমকে বসিয়েছি, ওরা টিভি দেখে খাচ্ছে। আর ওদিকে ছোটন আর আমাদের কর্তামশাই গল্প করছিল, শুয়ে শুয়ে গল্প করছে। আর এদিকে আমি বসে ওদেরকে খেতে দিয়েছিলাম, একটু মোবাইল দেখছিলাম। আর যাই হোক, আমি অনেক ইসেতে ভয়েস ওভার দিচ্ছি, ভাবছিলাম ভিডিওটা দিতে পারবো কি না তোমাদের, ওর জন্যই আর কি। আর কেমন লাগছে ভিডিওটা, আর যা তোমাদের কারকে কেনা হলো, কেনাকাটা হলো, তো অবশ্যই আমাকেও জানিও। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামীকাল আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। তো ঠিক আছে, আজকের মতো টাটা, গুড নাইট। দেখো গুড নাইট বলে আবার চলে আসছি, ভুলে গেছিলাম আমার রুহির জন্য কিন্তু জুতো কেনা হয়নি, তো রুহির জুতোটাই বাকি আছে, রিতমেরটা তো দেওয়া হয়েছে। তো রুহির জুতোটা কিনবো, ওদের পরীক্ষা শেষ হলে ওরা যাবে মামা বাড়ি, তারপর রুহির জন্য একটা জুতো কিনবো আর কি। ওর ড্রেস ম্যাচিং করে নাকি জুতো নিবে, শু টাইপের কিছু, তো ওর জন্যই ওটা কেনা হবে আর কি। আর ওদের পরীক্ষা মনে হয় যে বুধবারে শেষ হবে, আর বুধবারে শেষ হবে পরে ওদের ইসে আছে, মানে টিচার্স ডে আছে, তো ওগুলো শেষ করে ওরা হয়তো সামনের সপ্তাহে যাবে, তখন আবার কেনাকাটা হবে, দেখতে তো পাবেই অবশ্যই। এখন তো সোশ্যাল মিডিয়ায় ভিডিওতেই সব কিছু হচ্ছে, দেখা যাচ্ছে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ঠিক আছে, টাটা।